আর বিশেষ করে মেম্বারদেরকে আমি অনুরোধ করব, কনভেনার সাহেব রয়েছে, যা কাজকর্ম হবে কনভেনারের সঙ্গে পরামর্শ করে করবেন, কনভেনার যেটা বলবে সেটাই করবেন। আর কনভেনার সাহেবকেও বলবো, আমরা সঠিকভাবে, কনভেনার বাবু আপনি দীর্ঘদিনের লোক, সঠিকভাবে মেম্বার প্রধানকে পরিচালনা করে পঞ্চায়েতের কাজগুলো সুষ্ঠুভাবে করার যা কিছু হবে আমি আছি, যে করতে হবে। কোনো আশঙ্কা নাই, ওরা খোলা মনে সিধা দিলে বাড়ি যাবে, কেউ যদি আক্রমণ করে তার জবাব আমি দেব।
और न्यूज टुडे इंडिया में आप लोगों का स्वागत है। इस वक्त बड़ी खबर लेकर आए हैं, फिर से एक बार बताने की कोशिश करेंगे कि सुजाली ग्राम पंचायत, आप सभी जानते हैं कि पिछले 6 महीने से सुजाली ग्राम पंचायत जो है हमेशा चर्चा में रही है। आपको बताने की कोशिश करेंगे, कल ही हम लोगों ने देखा था कि वहां के जो प्रधान है उसके विरुद्ध जो है इस्लामपुर जो बीडीओ ऑफिस है वहां पर डेपुटेशन दिया गया था उस इलाके के लोगों द्वारा तथा नेतृत्वबिंद द्वारा। आज और इस वक्त जो बड़ी खबर आ रही है, आपको बताने की कोशिश करेंगे कि वहां के जो प्रधान है नूरी बेगम, उनके साथ एकाधिक जो है ग्राम पंचायत सदस्य आज चोपड़ा के जो विधायक हैं हमीदुर रहमान के घर पहुंचे थे और उसके बाद ही जो है एक तरह से कह सकते हैं कि राजनीतिक महल में चर्चा प्रारंभ हो गई है। इस विषय को लेकर क्या कहना है चोपड़ा के विधायक हमीदुर रहमान का, साथ ही साथ क्या कहना है सुजाली जो इलाका है वहां के जो अंचल सभापति हैं मोहम्मद सत्तार का, विस्तारित रूप से एक एक करके आप लोगों को पूरा विषय जो है बताने की कोशिश करेंगे। जुड़े रहिए न्यूज टुडे इंडिया के साथ।
হচ্ছে যে আমি চুপচাপেই ছিলাম এতদিন। আমি ভাবছিলাম যে জড়লো এরা, 23 বছর ধরে আমি সুজালির রাজনীতির সঙ্গে জড়িত, দুঃখে সুখে যেভাবে হোক। এখন তো ভুই ফুটা লিডারও অনেক হয়ে গেছে, সিপিএমের অত্যাচারে গ্রামের লোক থাকতে পারতো না, সেই লোকদের নিয়ে ওদের সঙ্গে লড়াই করে আমরা 2001 সাল থেকে এই পর্যন্ত চলছি। আসলো পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ব্লক প্রেসিডেন্ট একজনকে টিকিট দিবে, ওখানকার অঞ্চল কমিটি একজনকে টিকিট দিবে। এই হওয়াতে লাস্টে জেলা প্রেসিডেন্ট আর আমি দুইজনে ছিলাম। বলল যে না, টিকিট ছাড়াই লোক যারা যারা লড়বে সবাই আমাদের পার্টির ব্লক প্রেসিডেন্ট বলল। এরা সুজালি অঞ্চল, গোবিন্দপুর অঞ্চল টিকিট ছাড়াই সবাই নির্দলে জিতেছে। নির্দলে জিতার পরে সবাই টিএমসির লোক টিএমসিতে আছে। তো আমি পঞ্চায়েত পরিচালনা 5-10 বছর ধরে ওখানটায় করে আসতেছি, ঠিকই চলছিল। তো আমি ভাবলাম যে এরা উঠে পড়ে লাগেছে, যদি আমি হুচাহুচি করতে যাই তো ওখানটায় আমাদেরও লোকজনরা আছে, মারামারি খুনাখুনি এই ধরনের একটা সন্ত্রাস হবে। আমি চুপচাপ থাকলাম যে পঞ্চায়েত চললেই হলো, পার্টির সংগঠনটা টিকে থাকলেই হলো।
তো এই 1.5 বছর 1.75 বছর ধরে যা ওরা সন্ত্রাস করলো, যে সাধারণ লোক থেকে ইভেন কি যে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররাও দেখলেন যে চোখের জল ফেলতেছে। কারণ পঞ্চায়েত পরিচালনার জন্য কানাইদাই ব্লক প্রেসিডেন্টই কনভেনার তৈরি করে দিল, আমরাও কনভেনার তৈরি করে দিয়েছি। ব্লকের কনভেনার আছে, পঞ্চায়েত সমিতি পরিচালনার, পঞ্চায়েতগুলো চালানোর কনভেনার আছে। তো ওরা মৈনবাবুকে কনভেনার করেছিল, আমরা দ্বিমত করিনি, একমতে ছিলাম যে মৈনবাবু সিনিয়র লিডার, অনেকদিন দুর্দিন থেকে পোর খেয়েছে, পোর খোয়া লোক ঠিক চালাবে। কিন্তু ওনাকে কাঠের পুতুলের মতন কনভেনার করেছে, যেটা আমি আজকে দেখতেছি। পঞ্চায়েত মেম্বাররা পরিচালনা করবে কনভেনার, এখানটায় দেখতে পঞ্চায়েত যে অঞ্চল সভাপতি আছে ও সই করে নিয়ে বেড়াচ্ছে। ও কেন সই করে নিয়ে বেড়াবে? ও অঞ্চল প্রেসিডেন্ট হচ্ছে সাংগঠনিক দিক দিয়ে। যদি পঞ্চায়েত পরিচালনা কনভেনার বা প্রধান কোনো খারাপ করে উনি লিখিত কমপ্লেন করবে, ব্লক প্রেসিডেন্ট না শুনে, এমএলএ না শুনে জেলা প্রেসিডেন্টকে করবে। আজ অবধি তো ওগুলো করার কিছু নেই। যেটা উঠে আসছে যে কি করে পঞ্চায়েতে দুর্নীতি করা যায়, কি করে পঞ্চায়েতে লুট করে খাওয়া যায়, যেটা প্রধান সাহেবও বললো যে আমাকে আগেও আমি সই করছিলাম, পার্টি বলছে আমাকে এবার অঞ্চল প্রেসিডেন্ট সই করতে বলছে বা ব্লক প্রেসিডেন্ট সই করতে বলছে, তুমি সই করবে, এইভাবে সই করেছি। তো আজকে জানলাম যে নাই নাই করে 12-14 লক্ষ টাকা ড্রেনের আর সোলার পাম্পের এইগুলোর টাকা তুলে খেয়েছে আমাদের জেলা পরিষদের যে হাজব্যান্ড আছে ওর টেন্ডারের কাগজ নিয়ে। আজকে শুনলাম যে 4 কোটি কত লক্ষ টাকা আপনার স্যানিটারি রুমের তুলে খেয়েছে। তো এগুলো নিশ্চয়ই আমরা প্রশাসন লেভেলে জানাবো, পার্টি লেভেলে জানাবো, যার থেকে এটার তদন্ত হয়। বিশেষ করে আমাকে অঞ্চল সম্মেলনে যাওয়ার জন্য চিঠি করেছিল, বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে, আমি কেন যাইনি। তো আমার লোকেরা আমার কাছে দেখা করতে আসতে মার খাবে, আর আমাকে আদর করে ওরা অঞ্চল সম্মেলনে ডাকবে, যাওয়াটা উচিত হবে কি? আমি এই বলে যাইনি যে আমার কাছে আসলেই 2000 টাকা ফাইন হবে, 2 দিন তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, মেম্বারদেরকে হুমকি দিচ্ছে। তো আমার মেম্বারকে হুমকি দিচ্ছে পার্টির, আমার পার্টির লোকদেরকে সেই দিন মারে ডাঙ্গাই করে দিল, এফআইআর কেস হলো। এখানটায় জাহাঙ্গীর বাবু একটা ঠিকা নিয়েছে, কম্প্রোমাইজ করছে, কম্প্রোমাইজ করছে। তো আমি পুলিশ প্রশাসনকেও আজকেও বললাম, কয়েকটা চুরি হয়েছে, কার ধান কাটে নিয়ে গেছে, আজকে মৌলী সাহেবের বাড়িতে তালা লাগাইছে। আমি পুলিশ প্রশাসনকে বললাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করেন, যার থেকে এই ঘটনাগুলো আমি দায়ী করব প্রশাসনকেও। কারণ এরা যদি এককভাবে যারা দোষ ত্রুটি করছে তাদেরকে তুলে, আজকে এইগুলো সব ঠান্ডা হয়ে যেত।
দেখছি এদিক ওদিক করে যারা সাত্তারের বিরুদ্ধে বলবে, যারা জাকিরের বিরুদ্ধে বলবে, ওই লোকদেরকে গাঁজা কেস, ওই লোকদেরকে বন্দুকের কেস, ওই লোকদেরকে কি করে হয়রান করা যায়, এই রামগঞ্জ পুলিশ এইগুলো নিয়েই শুরু করেছে। তো আমি জাহাঙ্গীরবাবুকেও বলেছি, আরও বড় অফিসারদেরকেও বলেছি যে আজকে যা ঘটনা ঘটেছে, আজকে সব মেম্বার 19 জন মেম্বার এসে উপস্থিত হয়েছে, চোখের জল ফেলতেছে। আজকে সাত্তার কোনো পরিচালনা করতে পারবে না অঞ্চল। অঞ্চল যদি পরিচালনা করবে, মেম্বারদের নিয়ে কনভিনার করবে এবং মেম্বাররা কনভিনার মিলাই যেখানকার রাস্তা যে মেম্বারের ওনারাই সিদ্ধান্ত দিবে, ওনারাই কাজ করবে। কোনো অঞ্চল প্রেসিডেন্ট পঞ্চায়েত নিয়ে মাথা ঘামাতে পারবে না। অঞ্চল প্রেসিডেন্টের যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, অঞ্চল প্রেসিডেন্ট পার্টিকে লিখিত কমপ্লেন করবে, আমরা তার বিরুদ্ধে পার্টি ব্যবস্থা নিব, আমরা তার বিরুদ্ধে দেখব। তো আমি প্রশাসনকে আরও অনুরোধ করছি, যার থেকে সন্ত্রাস আর ছড়াই না যায়। আমি চুপ ছিলাম, কারণ এখন মেম্বার 19টা মেম্বার চোখের জল আর 19টা মেম্বারের জ্বালাতন দেখে সাধারণ লোককে যেইভাবে হয়রানি করছে, যার থেকে আমাদের আন্দোলনে না নামতে হয়। প্রশাসনকে বলবো যে আপনারা সঠিক দৃষ্টিভঙ্গিতে এটা দেখেন। আর বিশেষ করে মেম্বারদেরকে আমি অনুরোধ করব, কনভেনার সাহেব রয়েছে, যা কাজকর্ম হবে কনভেনারের সঙ্গে পরামর্শ করে করবেন, কনভেনার যেটা বলবে সেটাই করবেন। আর কনভেনার সাহেবকেও বলবো, আমরা সঠিকভাবে, কনভেনার বাবু আপনি দীর্ঘদিনের লোক, সঠিকভাবে মেম্বার প্রধানকে পরিচালনা করে পঞ্চায়েতের কাজগুলো সুষ্ঠুভাবে করার যা কিছু হবে আমি আছি, যে করতে হবে।
একটা বিষয় সুজালির মানুষের দীর্ঘদিনের হয়তো তারা মনে করছে যে বিধায়ক সাহেব যদি প্রশাসনিক লেভেলটা একটু স্ট্রং করে তাহলে হয়তো সেখানে তারা সেই অত্যাচারটা করতে পারবে না।
না না, প্রশাসনিক দিকটা আমি দেখবো। আমি তো হেড অফ ডিপার্টমেন্ট কনভেনারকে করে দিলাম, মৈনবাবু আছে, ওনার সঙ্গে পরামর্শ করবে, যেটা পারবে না মৈনবাবু আমাকে বলবে, আমি ওটা দেখবো।
এই যে আরেকটা বিষয় উঠলো এখান থেকে যে ওই মেম্বার সাহেব উনি কান্না করলেন এবং সাসপেন্ড চাইলেন যে অঞ্চল সভাপতির, সে বিষয়টা নিয়ে কতটা আপনি পদক্ষেপে যাবেন?
অ্যাকচুয়ালি উনি তো সত্যি কথা বলেছে, সাত্তার সাহেব রাজনীতির লোক না, দিল্লিতেই ছিল, যাই হোক টাকার গরমে পয়সার বলে, যাই হোক জানি না কি করে কোথা থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়ে গেছিল। তখনও অঞ্চল প্রেসিডেন্ট মৈনবাবুকে হওয়ার কথা ছিল, অঞ্চলের সব লিডাররাই চেয়েছিল যে মৈনবাবু হোক, দলটাকে ভালোভাবে চালাতে পারতো। তো ওখানটায় তো ইসলামপুরে তো হাওয়ার সঙ্গে পার্টিটাকে চালাচ্ছে, আর বলে কি হবে। আগামী দিনে আমরা দেখছি কি হয়, এর মধ্যে আমরা দলের সঙ্গে আলোচনা করে দেখছি। আমরা বিশেষ করে সব থেকে হলো যে প্রধানকে বহিষ্কার করলো, আমরা জেলা কমিটি জানলাম না, আমরা ব্লক কমিটির একজন প্রেসিডেন্ট হিটলারগিরি করে সাসপেন্ড করে দিল। আজকে 19টা মেম্বার ওর পক্ষে, 19টা মেম্বার বলছে সঠিকভাবে কাজ হচ্ছে। এখন এই 1.5 বছর ধরে আমাদের কাজ খারাপ হচ্ছে, আগে যা ভুল ত্রুটি করেছে আব্দুল করেছে তার শাস্তি পাচ্ছে। তো আজকে সাত্তার সাহেব আর জাহিদুল সাহেব যে করে গেল, জাকির সাহেব ব্লক প্রেসিডেন্টকে কনভেনার মইনুবাবু বলল, বারবার বলেছে কোনো বিচার হয়নি। যদি এইগুলো হয় সঠিকভাবে লিখিত আকারে দেন, আমি এগুলো নিয়ে ব্যবস্থা নেব।
যারা আজকে আসছে, মূলত সর্বশেষ একটু প্রশ্ন যে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কারণ তারা ফিরে যেতে যেতে হয়তো কোনো আশঙ্কা তাদের মধ্যে একটা থাকতে পারে যে তারা বাড়ি ফিরে যাবেন কিভাবে।
বাড়ি ফিরে যেতে কোনো আশঙ্কা নাই, ওরা খোলা মনে সিধা দিলে বাড়ি যাবে। কেউ যদি আক্রমণ করে তার জবাব আমি দেব।
আজকে সুজালি অঞ্চলের যে সদস্যরা তারা আজকে বিধায়কের বাড়িতে গেছে এবং অভিযোগ করছেন যে আজকে নাকি আপনি রাত্রে তাদের বাড়িতে হুমকি দিতে গেছিলেন এবং সাদা কোনো পেপারে আপনারা তার সই নিতে গেছিলেন, কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখেন, সাদা পেপার ওগুলা নয়, যে আমি চাবলাং মেম্বারের বাড়ি গেলাম, সে কতটুকু লেখাপড়া সে বলবে তো কি লেখা আছে, কতটুকু লেখাপড়া আপনারা সবাই জানেন। যে সাদা পেপারটা ছিল না তার সঙ্গে কিছু লেখা ছিল। ও বলছিল যে আমার বাড়িতে কেউ নাই, আপনি আসেন, আমি যা সাইন করার করে দিব। কালকে সকালে আমি শিলিগুড়ি যাব, সেই জন্য কালকে আমরা গিয়েছিলাম মোটামুটি 7টা সাড়ে 7টার দিক। ওকে ডেকেছিলাম, ও বলছিল আমার বাড়িতে কেউ নেই। না, আমি জোর করে রাখছি, এটা যদি ওই মেম্বার সদস্যগুলা যদি বলে, কারণ যে সুজালি গত 15 বছর ধরে যা শোষণ হয়েছে, আর ওরা 3 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ টাকা নিয়ে সেরা টিকিট নিয়েছে, সেই পয়সাটা সে তুলতে পারছে না, কাটমনি করতে পারছে না, সেই জন্য সেই অভিযোগটা তো করবে। কারণ যতগুলা মেম্বার আমাদের সদস্য পঞ্চায়েতের আছে, ওর মধ্যে কিছু পার্সেন্ট যার বাড়িতে এক টাইমেরও খাবার নাই, সেইগুলো আমাদের বুথের মেম্বার হয়েছে। তাহলে বলেন তো স্যার, তার রোজগারটা কোথায়? রোজগার কী করে করবে? একটা মেম্বারের বেতন 2,500 থেকে 3,000 টাকা, এই 2,500 থেকে 3,000 টাকাতে কি মেম্বারের রোজগার হবে নাকি? ওটার একমাত্র রোজগার ছিল আব্দুলের সঙ্গে জুড়ে প্রত্যেকটি গ্রাম থেকে 2টা 4টা করে ডেলি কাস্টমার নিয়ে যাওয়া, তার থেকে 10% উনিও হকদার ছিলেন, বাকিগুলা যে অঞ্চল প্রেসিডেন্ট পুরাতন আব্দুল মহাশয় উনি ছিলেন। বলছি যে পাবলিকের যে একটা ডিমান্ড ছিল যে যতগুলো কাটমনি করেছে ফেরত চাচ্ছিল, আমার কাছে আসলো আশ্রয় নেবার জন্য, আমার কাছে তো সেই কাটমনি করতে পারবে না, ওদের বাড়িঘর চলছে না, তো ওরা কাটমনির ব্যবস্থা করছে যে কাটমনি করব, সেটা তো আমি করতে দিব না। যতদিন আমি সুজালিতে আছি, সে বিধায়কের কাছে যাক, চা ওর উপরে আরও কোনো মন্ত্রীর কাছে যাক, সুজালিতে কাটমনি করতে দিব না। এটা সুজালির জনগণ যেগুলা দাবি আছে, এখনও ভাবছে যে সুজালিতে ওরা কাটমনি করবে, ওদেরকে রোজগার করতে দিব না। গভর্নমেন্ট, আমাদের সরকার তাকে 2 থেকে 3 হাজার টাকা মাসিক বেতন দিচ্ছে। তারপরে পঞ্চায়েতের যেগুলা কাজ আছে, ও এখন বলছে কি যে 22 থেকে 30টা কাজ আর 42টা কাজ হয়েছে। কিছু কাজ জেলা পরিষদের আছে, কিছু কাজ পঞ্চায়েতের আছে। কি হিসাব চাচ্ছে ওরা কাটমনির? সেগুলা সব মিথ্যা কথা বলে ওরা। আমরা ফ্রিডম করেছিলাম মেম্বারদের, মেন উদ্দেশ্যটা হলো ওনাদের রোজগার। সে রোজগার করতে পারছে না, কি করে পরিবার চলবে? একটা পরিবারে 8 থেকে 10 জন, সে ডেলি মাছ মছলি মাংস খাতো, এখন সে নুন ভাতও পাচ্ছে না, তাহলে কি বলবে ওরা? কেউ রিক্সা চালায় দিল্লি শিলিগুড়ি থেকে, আপনারা জানেন, আমার কাছে ভিডিও আছে, ফটো আছে। সে কতগুলা মেম্বার কি কোন কোন মেম্বারকে ওরা, আপনারা সবাই মিডিয়া বা আমাদের পঞ্চায়েতের যেগুলা মানুষ, যে কোন কোন লোক আমাদের পঞ্চায়েতের মেম্বার, আপনারা জানেন কী ধরনের শিক্ষিত, কীরকম শিক্ষিত, কয়টা শিক্ষিত আছে ওখানে, যে আঙ্গুঠা ছাপ আছে, যে আমাদের প্রেসিডেন্ট ছিল সে নিজেই আঙ্গুঠা ছাপ, এখনও পর্যন্ত সিগনেচারটা করতে পারছে না। তাহলে সেই রকমই তো মেম্বার ওরা খুঁজবে। আমাদের সুজালির মানুষ, আমরা জনগণ, জনগণ আমরা এই আন্দোলনটাকে নিয়ে এসেছিলাম। আজকে আমাদের জনগণ সঙ্গে আছে। আমাদের ওই মেম্বার, যেগুলা মেম্বার আমাদের ঠিক আছে, সেগুলো এখনও পর্যন্ত ঠিক আছে, যার পরিবার ঠিকঠাক আছে, যেগুলা ওই চান্দা ধান্দাতে নাই, সেগুলা এখনও পর্যন্ত আমাদের পাশে আছে। কিছু মেম্বার আমাকে কল করলাম, আমরা ভুল বুঝাবুঝিতে চলে গিয়েছিলাম, আমি জানি না ওখানে মিডিয়া আসবে। আমি এমএলএ সাহেবের দেখা করতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম, তো কি করব, না বললে আমাকে ওখানে বলছে, বলতেই হবে, সেই জন্য কিছু মেম্বার ওখানে স্টেটমেন্ট দিয়েছে। সে বারবার আমাকে কল করলো যে আমরা আসব, সন্ধ্যার দিকে আপনার সঙ্গে আলোচনা করব। সুজালি শান্তি, আগে শান্তি 15 বছর, সেটা ঠিক বলেছে। কিভাবে শান্তি ছিল সেটাও ওনাকে বোঝাতে বলেন যে একটা গ্রাম থেকে কতগুলা টাকা কালেকশন, যেগুলা ওরা যে একটা ওই লস্করে তাইয়াবা প্রত্যেকটা গ্রামে যে ছেড়েছিল, সে 10টা 12টা করে সে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। ওইখানে একটা রুম করেছে ও শুধু চার্জ করার জন্য, সেই জন্য তো ই ছিল, কেউ মানুষ আওয়াজ তুলতে পারেনি। এখন সুজালির মানুষ, জনগণ সবাই আওয়াজ তুলছে যে এখন যেরকম আমরা 15 বছর আগে ছিলাম, বর্তমান 1.5 বছর যেরকম ছি, ওরা বললো জনগণের দেখাক না, 12টা কেন, 15টা কেন, 22টা মেম্বার আমাদের কাছে সঙ্গে ছিল, 22টা মেম্বার নিয়ে ওরা বলো না একটা জনসভা করেন না সুজালিতে, যদি করতে পারে মানুষ, যদি জনগণ যদি ওদের সঙ্গে আছে, ওই 50টা মানুষ।